বডির ব্যাকটেরিয়া মারতে যেমন বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়।
আজ ঈদের দ্বিতীয় দিনে সবথেকে আলোচিত সিনেমা তাণ্ডবের ট্রেলার প্রকাশিত হলো। এই ট্রেলারের সেই মাত্রা যা প্রথম দেখায় মনে করিয়ে দেয় বাংলাদেশ চলচ্চিত্রের নতুন যুগের সূচনা। রায়হান রাফির হাত ধরে আসছে এক সিনেমাটিক ইউনিভার্স। তুফানের পর এবার তাণ্ডব। সাতই জুন ঈদুল আজহায় একশো বত্রিশ মিনিটের একটি থ্রিলার, যেখানে কেন্দ্রীয় চরিত্রে দেখা যাবে শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসানকে। ট্রেলারের শুরুতেই দৃশ্যায়িত হয়েছে এক বিস্ফোরণ। টেলিভিশন চ্যানেল প্লট স্পষ্টভাবে ফুটে ওঠে। এখানে শাকিব খান এসেছে এক পুরুষভিত্তিক উন্মেষে। হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, অস্ত্র লড়াই, ফাঁকা ঘরে কনফ্রন্টেশন, সিনেমার কিছুই অপরিচিত নয়। তবে এই তাণ্ডবে প্রতিটা shot pro game play. Shakib খানকে এবার দেখা যাবে এক নতুন অ্যাকশন টোনে। সাথে থাকবে সাবিলা নূর, যা প্রথমবারের মতো ভিলেন চরিত্রে, আর জয়া আহসান একজন সাংবাদিক চরিত্রে নিয়ে আসবে মিডিয়ার ক্যারিশমা। ক্যামিওতে আছে আফরান নিশো ও সিয়াম আহমেদ, যারা ট্রেইলারে অতিরিক্ত মাত্রা যোগ করেছে। প্রায় পঁয়ত্রিশ কোটি টাকার বাজেটের তৈরি তাণ্ডব এর প্রতিটি ফ্রেমে স্পষ্ট প্রোডাকশন ভ্যালু। রায়হান রাফির দৃশ্য নির্মাণ, শিহাব নবীর চিত্রায়ন, প্রীতম ও হাবিব ওয়াহিদের সঙ্গীত সব মিলিয়ে সিনেমাটিতে সিলভার স্ক্রিনের শক্তিশালী প্রতিজ্ঞা। সাত জুন সব বড় বড় হলে মুক্তি পেয়েছে তাণ্ডব। ট্রেইলার দেখে মনে হচ্ছে এটা হতে পারে বাংলাদেশের অ্যাকশন সিনেমার নতুন রূপ এবং শুরু হতে পারে এক সম্পূর্ণ নতুন ধারার যুগের। দেখুন তাণ্ডব আর জানান আপনার রিভিউ।